তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2025-এর নতুন tet এর নোটিফিকেশান প্রকাশের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে আজকে আগস্ট মাসের 1 তারিখে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। তার কারণ ইতিমধ্যে কিন্তু আপনারা জানেন যে ওবিসি মামলা মোটামুটি নিষ্পত্তির পর্যায়ে চলে এসেছে। অলরেডি কিন্তু সুপ্রিম কোর্টের পক্ষ থেকে বিশেষ কয়েকটি নির্দেশিকা এসেছে, যার জেরে কিন্তু রাজ্যের কোনো নিয়োগ প্রক্রিয়ার উপরে আর সেরকমভাবে কিন্তু কোনো বাধা বিপত্তি নেই। তো সেই কারণে অলরেডি কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতেও গতি আসছে, একের পর এক নতুন নতুন পদক্ষেপ কিন্তু নেওয়া হচ্ছে এবং ইতিমধ্যে 2022-এ tet পাস চাকরি প্রার্থী যারা রয়েছে তারাও কিন্তু তাদের নিজেদের যোগ্য ইন্টারভিউয়ের যে দাবি রয়েছে সেই দাবি নিয়ে কিন্তু পথে নামতে চলেছে। সেই রিলেটেড একটি পোস্ট আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন, ইতিমধ্যে তারা তাদের ভেরিফাইড গ্রুপ থেকে এই পোস্টগুলো করছে। দেখুন, অলরেডি কিন্তু বলেছে যে ওবিসি সমস্যার সমাধান হয়েছে, তাই দীর্ঘ বঞ্চিত 2022 প্রাথমিক tet উত্তীর্ণদের ইন্টারভিউয়ের দাবিতে আগামী 19 তারিখ সকলে কলকাতা চলো। তার মানে কিন্তু প্রত্যেকটা 22 tet পাস চাকরি প্রার্থীকে ইনভাইট করা হচ্ছে কলকাতায় যাওয়ার জন্য, পথসভায় আন্দোলনে অংশগ্রহণ করার জন্য। তো এর মানে 22 tet পাস চাকরি প্রার্থীদের নিয়োগে এবার গতি আসবে, এটা আপনারা কনফার্ম হতে পারলেন। তো আলটিমেটলি 25-এর নতুন tet এর কি খবর, 25-এর নতুন tet এর নোটিফিকেশন কবে আসবে, 22 tet পাস চাকরি প্রার্থীদের নিয়োগ কি আগে হবে, তারপরে কি 25-এর tet হবে, এই নিয়ে কিন্তু একাধিক জল্পনা শুরু হয়ে গেছে। তো এই বিষয়টা নিয়ে কিন্তু চাকরি প্রার্থীরা অনবরত প্রশ্ন করছেন আমাদেরকে। তো আপনাদেরকে একটাই বিষয় জানিয়ে রাখার চেষ্টা করি, আজকে আগস্ট মাসের একদম প্রথম ডেট পর্যন্ত যেটুকু খবর আমাদের কাছে রয়েছে যে সরাসরিভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে জানানো হয়েছিল যে 22 tet পাস চাকরি প্রার্থীদের নিয়োগ এই মুহূর্তে যদি শুরু করাও হয় সেক্ষেত্রেও 25-এর tet এর উপর কোনো প্রভাব পড়বে না। তার কারণ নিয়োগ প্রক্রিয়া চলবে নিজের গতিতে এবং আমাদের tet প্রক্রিয়া চলবে নিজের গতিতে। এরকমটাই কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে প্রাথমিক শিক্ষা পর্ষদের বক্তব্য ছিল। তো সেক্ষেত্রে বলা হয়েছে কিছু কিছু জায়গা থেকে খবর পাওয়া যাচ্ছে যে 22 tet পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশান এবং 25 tet এর নতুন যে নোটিফিকেশান সেই দুটো একই সাথে প্রকাশিত হতে পারে, এরকমও কিছু বার্তা কিন্তু উঠে আসছে। তো সব মিলে এটাই আপনাদেরকে বলতে চাইছি যে 25 tet এর জন্য প্রস্তুতি নেওয়া শুরু করে দিন, খুব দ্রুত নোটিফিকেশান আসবে। পুজোর আগে নোটিফিকেশান হওয়ার কথা রয়েছে। পুজোর আগে যদি নোটিফিকেশান আসে সেক্ষেত্রে আপনারা ধরে রাখুন যে সেপ্টেম্বরের প্রথম দিকেই নোটিফিকেশান কিন্তু আসবে। তো সেই মতো কিন্তু ইতিমধ্যে প্রস্তুতি পর্ব শুরু করতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। তো আদৌ প্রাথমিক শিক্ষা পর্ষদ এই বিষয়ের উপরে কতটা জোর দিচ্ছে, পরবর্তীতে আপনাদের 25-এর নতুন tet এর জন্য তারা কতটা প্রস্তুত, কতটা তারা পরিকল্পনা করছে, সেই নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব, আপডেট কালেক্টের চেষ্টা করব, প্রাথমিক শিক্ষা পর্ষদের বক্তব্য কী রয়েছে এই বিষয়ের উপরে সেগুলো জানার চেষ্টা করব, পয়েন্ট টু পয়েন্ট ইনফরমেশন পরবর্তীতে আপনাদেরকে জানাবো। তবে আপাতত আপনাদের যে প্রশ্ন রয়েছে যে আগে 25-এর tet হবে নাকি আগে 22 tet এর যারা পাশ করে চাকরি প্রার্থী রয়েছে তাদেরকে নিয়োগ দেওয়া হবে, এই নিয়ে কিন্তু যে প্রশ্নটা আপনারা করেছেন তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে বলে রাখি যে খবর কিন্তু পাওয়া যাচ্ছে 22 tet পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশান এবং 25 tet এর যে নতুন নোটিফিকেশান এই দুটো একই সাথে কিন্তু প্রকাশিত হতে পারে। এই নিয়ে একটা বড় ধরনের কিন্তু জল্পনা তৈরি হয়েছে।
এটা কিন্তু আপনাদেরকে এখনও এই মুহূর্তে ক্লিয়ার করে আমরা জানাতে পারছি না বিষয়টা কতটা সঠিক কতটা বেঠিক। তবে যেটুকু খবর পেয়েছি তার উপরে বেস করে আপনাদেরকে বললাম 22 tet pass চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন এবং 25-এর নতুন টেটের নোটিফিকেশন একই সাথে প্রকাশিত হওয়ার একটা চূড়ান্ত সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। এটা আনঅফিসিয়াল খবর, অফিসিয়াল খবর এখনও প্রকাশ্যে আসেনি, পরবর্তীতে সেটা জানার চেষ্টা চলছে। যদি এই রিলেটেড কোনো অফিসিয়াল ইনফরমেশন আমরা জানতে পারি পরবর্তীতে অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদের সামনে আমরা উপস্থাপনা করার চেষ্টা করব। তবে আপাতত চাঞ্চল্যকর যে বিষয় নিয়ে আপনারা প্রশ্ন করেছিলেন সেটার উপরে থাকা কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। পরবর্তীতে যদি এই নিয়ে কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন বা কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে পাঠাবেন। আমরা আপনাদের কাছ থেকে পাওয়া প্রশ্নের যথাযথ উত্তর পরবর্তীতে কমেন্টের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তারপর এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2025-এর নতুন টেটের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।